এ যেন মরার উপর খাড়ার ঘা। এমনিতেই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের ফলে ধুঁকছে রাজ্যের বিদ্যালয়গুলি। রাজ্যের একেবারে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, কারণ 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে একেবারে 15,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য, আর বাকি প্রায় 10,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অযোগ্য, যারা বিদ্যালয়ে যেতে পারছেন না। শিক্ষাকর্মীদের একেবারে চাকরি বাতিল হয়ে গেছে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারলেও শিক্ষাকর্মীদের জন্য কিন্তু সেই পথ একেবারেই বন্ধ সুপ্রিম কোর্টের নির্দেশে। তাই বিদ্যালয়ে তালা খোলার, ঘণ্টা বাজানোর কোনো কর্মচারী নেই। এমনিতেই কিন্তু ধুঁকছে রাজ্যের বিদ্যালয়গুলি, আর তার উপরে বিদ্যালয় খুলতে, স্কুল খুলতে গরমের ছুটির পর ফের বড় ধাক্কা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ফের বড় ধাক্কা। সুপ্রিম রায়ে আবারও চাকরি বাতিল শিক্ষকদের। এমনিতেই বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নেই, তার উপরে আবারও চাকরি বাতিল হতে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। ssc কাণ্ডে ফের চাকরি বাতিল। কারণ যে 15,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য বলে জানিয়েছিল ssc, এর মধ্যেও আরও একাধিক অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে, এমনই কিন্তু দাবি করেছিলেন আইনজীবী মহল, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারপর থেকেই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। কারণ সুপ্রিম কোর্ট বারবার যোগ্য অযোগ্য আলাদা করতে নির্দেশ দিয়েছিল। যোগ্য অযোগ্য আলাদা করতে পারলে যোগ্যদের চাকরি বাঁচবে, কিন্তু অযোগ্যদের চাকরি বাতিল হবে। কিন্তু রাজ্য সরকার বা ssc এই যোগ্য অযোগ্য আলাদা করতে ব্যর্থ হয়েছে, তাই চাকরি বাতিল করতে বাধ্য হয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি তার পর্যবেক্ষণে জানিয়েছিলেন। কিন্তু চাকরি বাতিল হওয়ার পর যোগ্য চাকরি হারাদের, শিক্ষকদের, শিক্ষাকর্মীদের প্রবল চাপে ssc যে যোগ্য অযোগ্য লিস্ট সামনে এনেছে, সেখানে প্রথম পর্যায়ে 17,000-এর মতো বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য বলে জানিয়েছিল ssc। কিন্তু তারপর সেই লিস্ট থেকে আরও প্রায় 1800 জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর নাম বাদ যায়। অর্থাৎ সব শেষে যোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা দাঁড়ায় 15,203 জনের মতো। এই লিস্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে। তার মধ্যেই গতকাল খুলেছে গরমের ছুটির পর বিদ্যালয়গুলি, আর স্কুল খোলার পরই কিন্তু রীতিমতো বড় ধাক্কা রাজ্যের শিক্ষা ব্যবস্থায়, ফের চাকরি বাতিলের নির্দেশিকা জারি, এমনই কিন্তু খবর উঠে আসছে। দুর্নীতির কারণে 2016 সালের ssc সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। গত 3রা এপ্রিল এই রায় দিয়েছে শীর্ষ আদালত। এর ফলে এক ধাক্কায় 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এর ফলে চাকরি হারাদের পাশাপাশি ফাঁপড়ে পড়েছে রাজ্যের বহু বিদ্যালয়।
এমনিতেই পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের অভাবে ধুঁকছে বহু স্কুল, তার মধ্যে চাকরি বাতিলের রায় সামনে আসায় আরও চাপ বেড়েছে। এই পরিস্থিতিতে বড় সিদ্ধান্ত নিল আসানসোলের একটি বিদ্যালয়। সম্প্রতি কুলটির বরাকর শ্রী মারোয়ারি বিদ্যালয়ের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর জন্য আমরা কোনো ভর্তি নিতে পারবো না। পর্যাপ্ত শিক্ষক না থাকায় এই কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলেই চাপে পড়েছে সদ্য মাধ্যমিক পাস করা স্থানীয় পড়ুয়ারা। সন্তানের ভবিষ্যতের কথা ভেবে চিন্তায় পড়েছেন অভিভাবকরাও। জানা যাচ্ছে, আসানসোলের এই বিদ্যালয়ে বাংলা ও হিন্দি দুই মাধ্যমে পড়াশোনা হয়। প্রায় 1200 জন পড়ুয়া রয়েছে। টিচার ইনচার্জ দীপিকা রায়ের কথায় বিদ্যালয়ে অন্তত 36 জন শিক্ষক শিক্ষিকার প্রয়োজন রয়েছে। তবে এখন রয়েছে মাত্র 12 জন। তার মধ্যে আবার দুজনের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 31শে ডিসেম্বর অবধি তাঁরা বিদ্যালয়ে আসবেন ঠিকই, তারপর কি হবে? শিক্ষক না থাকার কারণেই এবার একাদশ শ্রেণীতে ভর্তি নেওয়া সম্ভব হচ্ছে না। এখানেই না থেমে টিচার ইনচার্জ জানিয়েছেন, এই বিষয়ে জেলা স্কুল দপ্তরে জানানো হয়েছে। বিদ্যালয় পরিচালন কমিটির বৈঠক করে এই বিষয়টি কিভাবে সমাধান করা যায় সেটা চেষ্টা করা হবে বলে তিনি জানান। জেলা স্কুল পরিদর্শক সৌমেন সাহা এই বিষয়ে বলেন, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে ভর্তি বন্ধ রয়েছে। স্কুল কাউন্সিলিংয়ের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব কিভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণী চালু করা যায়। একাদশ শ্রেণীর ভর্তিতে এখনও সময় আছে, তাই আশা করছি কারোর সমস্যা হবে না। অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে চিন্তায় পড়েছেন বহু অভিভাবক। তাদের কথায়, আচমকা এই সিদ্ধান্ত, আমাদের সন্তানরা কি করবে, কোথায় ভর্তি হবে ওরা? স্থানীয় বিজেপি বিধায়ক অজয় পোদ্দার এই বিষয়ে বলেন, সমগ্র রাজ্যে শিক্ষা ব্যবস্থার এমন অবস্থা। আমার বাবা এই বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছিলেন, সেই স্কুলের আজ এই দশা। আমি বিধানসভায় এই প্রসঙ্গ তুলব। উল্লেখ্য, 2016 সালের ssc সমগ্র প্যানেল বাতিল হওয়ায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি খুইয়েছেন। এর মধ্যে অযোগ্য অথবা দাগি হিসাবে চিহ্নিত নন এমন শিক্ষকের আগামী 31শে ডিসেম্বর অবধি বিদ্যালয়ে যাওয়ার অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু তারপর কি হবে সে কথা ভেবেই একাদশ শ্রেণীতে ভর্তি না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আসানসোলের বরাকর শ্রী মারোয়ারি বিদ্যালয়। আগামীতে কী সিদ্ধান্ত হয় সেটাই কিন্তু দেখার। এবার রাজ্যের শিক্ষা দপ্তর হস্তক্ষেপ করবে কিনা, কারণ বিদ্যালয়ে শিক্ষকের অভাবে ধুঁকছে। শুধুমাত্র একটি বিদ্যালয় নয়, রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলির কিন্তু এই অবস্থা, কারণ বিদ্যালয়ে কোনো শিক্ষক নেই। তাই 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বন্ধ।
কারণ ওই স্কুলের দুজন শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে এবং দুজন শিক্ষকের চাকরি বাতিল হওয়ার ফলেই কিন্তু সমস্যা দেখা দিয়েছে। এমনিতেই কিন্তু যেখানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা দরকার 36 জনের মতো, সেখানে 12 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তার মধ্যে দুজনের চাকরি গেছে, তারা ডিসেম্বর পর্যন্ত আসবেন ঠিকই, কিন্তু ডিসেম্বরের পর কি হবে, তারা যে চাকরি ফিরে পাবেন তার নিশ্চয়তা কি রয়েছে? তাই রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার কিন্তু একটা লক্ষণ দেখা দিচ্ছে। এমনিতেই কিন্তু রাজ্যে সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা হারাচ্ছেন সাধারণ মানুষ। এই কবছরে রাজ্যে কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে, একেবারে পাড়ায় পাড়ায় গজিয়ে উঠছে বেসরকারি বিদ্যালয়। সেই বেসরকারি বিদ্যালয়ের দিকেই কিন্তু ঝোঁক বাড়ছে রাজ্যের সাধারণ মানুষের। কিন্তু যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের তো সরকারি বিদ্যালয়ের উপরই ভরসা করতে হয়। কিন্তু সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হওয়ার ফলে, দুর্নীতির কারণে, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি বাতিল হওয়ার ফলে সেই সমস্ত গরিব খেটে খাওয়া মানুষের কিন্তু তাদের ছেলে মেয়েদের পড়াশোনায় একটা বড় ধাক্কা পড়ছে। তাই এই একাদশ দ্বাদশ শ্রেণী বন্ধ, এই একটা বিদ্যালয়ের যে বীভৎস চিত্র সামনে এলো, এরকম রাজ্যে আরও কত বিদ্যালয় আছে, আরও কত বিদ্যালয়ে এভাবে ভেঙে পড়েছে একেবারে শিক্ষা ব্যবস্থা। কারণ এক একটা বিদ্যালয়ে কোথাও 24 জন, কোথাও 30 জন, কোথাও 36 জনের চাকরি বাতিল হয়েছে। সেই সমস্ত বিদ্যালয়গুলিতে এমন পরিস্থিতি, মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, এমন এমন বিদ্যালয় আছে যেখানে ঘন্টা বাজানোর, চাবি খোলার পর্যাপ্ত কর্মচারী নেই। শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের উপর নির্ভরশীল হয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজও দাঁড়িয়ে আছে। কিন্তু একটা চিত্র দেখলে পরিষ্কার বোঝা যাবে যে পার্শ্ব শিক্ষকরা, প্যারা টিচাররা দীর্ঘদিন ধরে রাজ্যের এই শিক্ষা ব্যবস্থাকে নিজেদের কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা চাকরি বাতিলের পর যেটুকু বজায় আছে, তার পিছনে যাদের অবদান রয়েছে সেই সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা, তাদেরও কিন্তু বঞ্চিত করে রেখেছে রাজ্য সরকার। 2018 সালের পর থেকে 2025 দীর্ঘ 7 বছরে এক টাকাও ভাতা বৃদ্ধি করেননি রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 2018 পর 2025 এখনও পর্যন্ত সেই 10,000 টাকা, 13,000 টাকায় শিক্ষকতা করছেন রাজ্যের পার্শ্ব শিক্ষকরা, যারা এই মুহূর্তে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর কাজ করছেন, যারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে গুরু দায়িত্ব পালন করছেন, তাদেরই আজ বঞ্চিত করে রেখেছে রাজ্য সরকার। এই লজ্জা কার? প্রশ্ন তুলে দিচ্ছেন রাজনৈতিক মহল। কি হতে চলেছে আগামী দিনে চাকরি বাতিলের ফলে রাজ্যের বিদ্যালয়গুলির এই পরিস্থিতি নিয়ে রাজ্য সরকার, রাজ্য স্কুল শিক্ষা দপ্তর, রাজ্যের মুখ্যমন্ত্রী কী পদক্ষেপ নেন এবং পার্শ্ব শিক্ষকদের যে আর্থিক পরিস্থিতি, যারা বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছে, সেই পার্শ্ব শিক্ষকদের টিকিয়ে রাখতে, পার্শ্ব শিক্ষকদের বাঁচাতে রাজ্যের সরকার, রাজ্য মুখ্যমন্ত্রী কী পদক্ষেপ নেন? তাদের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের যে অর্ডার 1/3/2024-এর অর্ডার অনুযায়ী ভাতা বৃদ্ধি, বেতন বৃদ্ধি করে কিনা, বেতন কাঠামো নির্ধারণ করে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।